রবন ভাই, তো দেখতে পাচ্ছ আমরা এখন অলরেডি মেলা পৌঁছে গেছি। ভালো লাগছে।
হ্যালো দাদা দিদিরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে জানাচ্ছি ঈদ মোবারক ও ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে একটা ঈদের স্পেশাল ব্লগস ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে ও ভালো মজাদার ভিডিও হবে। তো ঈদের দিনে আমি কি কি করছি ও কোথায় কোথায় যাচ্ছি ও বন্ধুদের সঙ্গে ঘুরবো আর ও কোথায় কোথায় যাবো, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, কি কি করছি অবশ্যই দেখতে পাবে। তো আমাদের বাড়ি থেকে ঈদগাহটা একটু দূরে আছে, প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো লেগে যাবে হেঁটে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছ সামনে অনেকজন যাচ্ছে, আমার বাবাও যাচ্ছে সামনে। তো আমাদের ঈদগাহ নামাজ পড়ার টাইম হচ্ছে সাড়ে সাতটা, তো আর পনেরো মিনিট মতো টাইম আছে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, কী করার কিচ্ছু করার নাই। তো আর কিছুক্ষণের মধ্যে ঈদগাহের সামনে পৌঁছে যাব। তো সবাই হেঁটে যাচ্ছে, আমিও যাচ্ছি হেঁটে হেঁটে। তো দেখতে পাচ্ছ সামনে পৌঁছে গেছি ঈদগাহ। হ্যাঁ, তো ঈদগাহতে আর লোকও অনেক হয়ে গেছে, দেখতে পাচ্ছ লোক পুরো ফুল হয়ে গেছে মনে হচ্ছে, বাইরেও লোক বসে গেছে। হ্যাঁ, তো আমরা ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। তো ভিতরে দেখি জায়গা পাচ্ছি কি পাচ্ছি না। তো অনেক লোকজন, অনেক লোকজন দেখতে পাচ্ছ, চারো সাইডে লোক, তার চারো সাইডেই লোক একদম, বাইরেও এত লোক দেখছো, পুরো সব বিছিয়ে গেছে। হ্যাঁ, লোক বেশি হয়ে গেছে না, ঈদগাহটা বড় থাকার কারণেও লোক বেশি, এত এত লোক দেখো কত লোক হয়েছে, দেখো চারো সাইড লোক ফুল একদম, বাইরেও এত এত লোক ছিল আর ভিতরেও এত এত লোক, বাপরে প্রায় তো পঞ্চাশ হাজারের ওপরে লোকই হবে মনে হচ্ছে। দেখছো চারো সাইডে লোক, চারো সাইডেই একদম ফুল হয়ে গেছে, পুরো ফুল। আমাদের দেখতে পাচ্ছ একুব ভাতিজা, তো একু ভাতিজার ভিডিও করছে, তো একু ভাতিজা হাসতে লেগে গেল। আর এটা আমার সিরাজ ভাই, দেখো সিরাজ ভাই আমার সামনে ছিল, তো আমার কাছে এসে বসে গেল। সিরাজ ভাই বললো তোমার সঙ্গেই বসি। সিরাজ ভাই আমার দিকে তাকাচ্ছে আর ওই আমার একুব ভাতিজাও তাকাচ্ছে, তা আমাকে একটু হাসি পেয়ে নিল। হ্যাঁ, তো আমার এটা ভাই দেখতে পাচ্ছ, আর আমার বাবা। তো নামাজ চালু হয়ে যাবে, তো নামাজ স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব লোকজন দাঁড়িয়ে গেছে কাতারে কাতারে। দেখো লোক কত হয়েছে একদম, দেখছো এবার তো বুঝতে পারছো লোক কত হতে পারে। তো আমাদের ঈদের নামাজ কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, আপ কেউ কেউ বাড়ি যাবে, কেউ কেউ বসে থাকবে দোয়া করার জন্য, তো কেউ কেউ ফটো তুলছে, কেউ কেউ ভিডিও করছে। তো আমিও ভিডিও করে নিলাম, চার সাইডটা দেখতে পাচ্ছ কেউ কেউ যাচ্ছে। হ্যাঁ, লোক অনেক লোক মিলন করছে। আর এটা আমার চাচা দেখতে পাচ্ছ, চাচার ভিডিও করছি তো হেসে পাগল হয়ে গেল চাচা, কি বলবো আর। তো আমার বাবাকে নিয়ে একটু ফটো তুলে নিলাম ও ভিডিও করে নিলাম, আমার বাবা দেখতেই পাচ্ছ। আর আমার ইমরান ভাই, ইমরান ভাইদের কাছে আমি গেলাম, ওখানে যেয়ে আমার রাব্বান ভাইয়ের সঙ্গে দেখা, ও পারভেজ ভাইয়ের সঙ্গে দেখা, ও আহাদ ভাইয়ের সঙ্গে দেখা, সব চলে এলো একদম ক্যামেরাতে, ভিডিওতে চলে এলো দেখতে পাচ্ছ। আর আমার মোবারক ভাই দেখো, মোবারক ভাই আমার কাছে চলে এলো। মোবারক ভাই বললো এসো ফটো তুলি, তো মোবারক ভাইয়ের সঙ্গে ফটো তুললাম। তো আমি আর ইমরান ভাই বের হয়ে গেলাম ঈদগাহ থেকে। তো এখন চলে যাব বাড়ি, বাড়ি থেকে যাব কোথায় ঘুরতে। তো এখন আমরা বাইক নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা অলরেডি দেখতে পাবে কোথায় কোথায় যাচ্ছি। আর বাইকটা একটু স্লো চালাচ্ছি দেখতে পাচ্ছ, কারণ জোরসে চালিয়ে নিজেরই ক্ষতি, তো ওই জন্য জোরসে চালিয়ে লাভ নেই।
আজকে আমরা বেরিয়ে গেছি বন্ধু তিন বন্ধু মিলে ঈদের মৌসুমে। তো তোমাদের সকলকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছ আমি, আহাদ ভাই ও ইমরান ভাই একসঙ্গে বেরিয়ে গেছি। হ্যাঁ, ঈদের মৌসুমে।
খুব এনজয় হচ্ছে আজ।
তো আজকে একটু ঘুরছি, কারণ অনেকদিন থেকে ঘোরাঘুরি হয়নি, প্রায় এক মাস থেকে, কারণ রোজা ছিল ওই জন্য। তো আহাদ ভাইকে নিয়ে আর ইমরান ভাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন যেদিকে চোখ যাবে সেদিকে যাব।
চোখ যত যায়।
তো ভিডিওটা পুরো ইন্টারেস্টিং হবে, ঈদের স্পেশাল ব্লগ। তো দেখতে পাচ্ছ আমরা এখন অলরেডি মেলা পৌঁছে গেছি। তো আমরা তিন বন্ধু মিলে, হ্যাঁ, তো আজকে অনেক এনজয় করলাম, ভালো লাগছে। তো চার চার সাইডটা দেখিয়ে দাও তো ইমরান ভাই। আর ক্যামেরাটা। তো এখন আজকে এনজয়টা একটু হবে ভালো করে।
কেমন লীলা এনজয় হায়দার ভাই?
হ্যাঁ, খাতরা এনজয় হবে তো।
হ্যাঁ।
তো এখন আমরা মেলা ঢুকে পড়েছি অলরেডি, দেখতে পাচ্ছ। মেলাতে অতটা লোকজন নেই, কারণ ছোট্ট একটা মেলা। তো প্রায় দু তিন ঘন্টা মেলাটা থাকে। আমার ছোট ছোট ভাইরা দেখতে পাচ্ছ চলে এসেছে আজকে মেলাতে। তো মেলাতে ঘুরে কিরকম লাগছে একটু বলো? ভালো লাগছে? তাই যে আমার একটা ভাই, আর আমাদের এটা একটা ছোট্ট একটা মেলা।
তো মেলা থেকে বের হয়ে পড়লাম, এখন চলে যাব বাড়ি, কারণ অনেকক্ষণ আসা হয়ে গেছে। তো ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট ও শেয়ার করবে।